বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রেসিপি শুরু করলাম। প্রথমে মুরগির মাংসের মাঝে সামান্য হলুদ দিছি, মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি, তারপরে লেবু একটা দিয়া চিপিয়া দিলাম। দিয়া এখন বালা করে মাখাইব। মুরগির মাংস ভাজার লাগিয়ে কি রেডি করা। এখন সামান্য পরিমাণ তেল দিয়া মাংসের হালকা একটা ভাজা দিম। তো ভাজলে কি একটু ভালো টেস্ট হয় মুরগির মাংস। এখন এক এক করিয়া মাংস দিম। ভাজা শেষ করে লইছি। এখন আবার ওখানে আরো পরিমাণ মতো একটু তেল দিলাম মাংস মশলা বোনার লাগে। এখন দুইটা তেজপাতা ছিঁড়িয়া দিছি মাঝে দিই। তারপরে এমনি নর্মাল জিরা দিছি, শাহি জিরা দিছি। ভাজার সময় কি আস্তা জিরা দিলে আর ফ্লেভার আরো সুন্দর হয় তেলের মাঝে। পরে সাদা এলাচ দিছি, কালা এলাচ দিছি একটা ফাটাইয়া, দারচিনি দিছি, দিয়ে এখন একটু তেল ভাজবো। তারপরে রসুন দিছি, আদা কুচি দিছি, সরি রসুন দিছি, আদা দিছি, পেঁয়াজ দিছি।
পরে পরিমাণ মতন লবণ দিম, লবণ দিলাম, একটু ঢাকিয়ে রাখছি 5 মিনিটের লাগি। পরে আইছি, টমেটো দিচ্ছি কিউব করা। টমেটো দিলে কি যে কোনো মশলার লাগে মশলার টেস্টটা একটু বেশি বাড়ে। এখন একটু লাড়াচাড়া করিয়া দিলাম, দিয়া আরও 5 মিনিটের লাগে রাখবো টমেটোটা মজার লাগে। পরে বাড়াইছি, টমেটো সফট হয়ে গেছে। এখন হলুদ দিলাম 2 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ আর একটু দিছি, পাঁচফোড়ন দিছি 2 চামচ, 3 চামচ, মুরগির মাংসের মশলা দিলাম 2 চামচ, দিয়া একটু মশলা কষাই। মশলা কষানি এখন সামান্য একটু পানি দিলাম যাতে মুড়ো না ধরে আর কি। দিয়া একটু লাড়িয়া চাড়িয়া দিম, মশলার যে একটা তুকার উঠে একটু উঠতো না। দিয়া 10 মিনিটের লাগে রাখছি। 10 মিনিট পরে আবার আইছি। মশলার যে গন্ধ গেছে কি, এখন যে বাজিয়ে রাখছিলাম মাংস অ্যাড করব। এখন একটু লাড়িয়ে সারিয়ে দিমু। একটু মাংসের ভিতরে মশলাটা ঢুকে। তারপরে লাল শাক দিলাম উপরে। লাল শাক দিয়ে একই মুরগির মাংসের রেসিপি আপনারা রেসিপিটা বানাইয়া দেখতে পারেন, খুব বেশি টেস্ট, না খাইলে বুঝতে পারতাম না, তো মজা হয়েছে। তারপরে কাঁচামরিচ কয়েকটা দিলাইলাম 10 মিনিট আগে। তারপরে আমার যে মিক্সড একটা মশলা আছিল একটা উপরে ছিটাইয়া দিলাম টেস্ট হওয়ার লাগে। আরো সুন্দর একটা গ্রাম দাঁড়াইছে। দেখো খাওয়ার পরে কি লাগানো হয়েছে, দেখতে গেলে এখন খাইতে এর থেকে বেশি মজা হয়েছে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যেন লাইক দিন যেন। আসসালামু আলাইকুম।